কেয়ামতে আল্লাহ তিন ব্যক্তির উপর দয়া করবে না এর মধ্যে একজন সে যার পায়ের নিচে টাকন নিচে প্যান্ট পরে জামা কাপড় পরে যে জুলাই খাকি কোনোদিন অন্তরে কষ্ট পেয়েছে আমার বাচ্চা সাথে তো আল্লাহ কথাই বলবে না এদেশের আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমরা এদেশের জামশেদরা কি কখনো এরকম নিজের বাচ্চার টাকলুন নিচে প্যান্ট দেখি কি কখনো কল্পনা করেছে হায় রে আমার আদরের সন্তানটা সাথে আল্লাহ কথাও বলবে না দয়াও বলবে না রে কি করলো আমার ছেলে এই দেশের জামশেদরা আবদুল্লা আব্দুর রহমানরা এই দেশের আব্দুল করিমরা কখনো কি নিজের ছেলেটা ফজরে ঘুমিয়ে আছে ভেবেছে যে আমার বাচ্চাটা মারা গেলে জাহান নামে চলে যাবে সলাতের হেফাজতকারী না বলে কোনদিন কি কল্পনা করেছে এই দেশের আব্দুল করিমরা বলেছে বলেন তো ইসলাম তাহলে ওর কাছে কতটুকু পড়েছে ও কি কতটুকু জানে কিভাবে জানে ইসলামকে সে আমাকে কিচ্ছু বলতে পারেন আপনারা যে দেশের ভ্যান ড্রাইভার রিকশা ড্রাইভাররা সারা দিন কষ্ট করে আটশো টাকার জন্য অথচ ফজরে দুই রাকাত শূন্য দুনিয়ার দুনিয়াতে যা আছে এর চাইতে বেশি সে ফজরে দুই রাকাত যায় না আটশো টাকার পিছনে কোন দিন কি এ দেশের আমার দরিদ্র মুসলমানরা কি ভেবেছে সেদিনে বারো রাকাত শূন্যতে মহক্কাদা ফজরে দুই জোহরে ছয় মাঘ রেবে দু ঈশায় দুই এই বারো রাকত শূন্য যে পড়ে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে কয়জন নিয়েছে সেই বেনিফিট কতজন ইসলামের এটা বুকে লাভ আমরা ইসলামকে কিভাবে জানি শুধু বিয়েছে কবুল আমাদের ইসলাম সম্মত বাকি বউ যে কাপড় পরে জামাই যে কাপড় পরে যেখানে বসে বিয়ে হয় যে বিয়ে পড়া যে উকিল হয় যে সাক্ষী হয় সবকিছুতে ইসলাম কোথায় মুসলমানের বিয়েতে ইসলাম কোথায় মুসলমানের বিয়েতে ইসলাম কোথায় আমরা যদি ইসলাম জানি তাহলে বিয়েতে ইসলাম কোথায় বলতে পারবো কোনটা কোনটা ইসলামিক কোনটা কোনটা বিয়েতে ইসলামিক আমাদের আজকে এখানে আপনার উপস্থিতিতে আপনি নিজে কয়টা ইসলাম আছে আপনার মাঝে আমার মাঝে কয়টা আছে আয়োজক ছেলে আমাকে ফোন করেছে বলো যে ভাই আপনি আসতে হবে আপনার নামই করছে আমি বলছি আমি ওয়াজ নেওয়ার সময় বলছি আমি রাখো তোমার কি ওয়াজ নাকি আমার নম্রতা কোথায় ছিল ওর সাথে ও তো কত সুন্দর আয়োজন করেছে কত কষ্ট করেছে কিন্তু আমি চেষ্টা করছি হয়তো করিনি দেখো আর তখন আমার রাইট নিয়ে আমি চিন্তায় ছিলাম যে দূর ভাইয়া আমি তো বলছি তুমি কেন শুনতে কোথায় আমাদের ইসলাম আমরা তো নিজেরাই দিনে দশটা ভুল করি নিজেরাই দিনে একশো ভুল করি পাঁচশো তিনি সাল্লাহ সাল্লাম বলেছে দাদা এই ছোট ভাই তুমি কেন দাড়ি কাটো বলতে বলতে পারো তুমি কেন দাড়ি কাটো তুমি জানো মেবি ইউ লুক নাইস ইউ থিংক লাইক তোমার একটা চিন্তা জাস্ট তোমার একটা ধারণা মেবি তুমি বৃদ্ধ দেখতে চাও না নিজেকে দাঁড়িয়ে রাখলে বুড়া বুড়া বলে হয়তো তোমার মাথায় একটা ঢুকছে পোকা অদারওয়াইজ হোয়াট এলস আর মানে আর কি হতে পারে পারপাস কি হতে পারে দাড়ি কাটা মানে জ্ঞান বেড়ে যায় উচ্চতা বেড়ে যায় বংশমর্যাদা পরিচয় চেঞ্জ হয়ে যায় চাকরি হয়ে যায় তুমি প্রতি বৃহস্পতিবার রাতে কাটো শুক্রবার দিন তুমি বিয়েতে যাওয়ার আগের দিন কাটো তুমি বড়াইতে যাওয়ার আগের দিন কাটো তুমি শহরে যাওয়ার আগের দিন কাটো তুমি বাড়িতে ফেরার দিন কাটো কেন তুমি নিচে যাও ইনন্ন আদিনা ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম আল্লাহ আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল পরস্পর বিদ্বেষ বসত মানে আমার কথায় আপনার ভালো লাগে না আপনার আচরণ আমার ভালো লাগে আপনার আমার স্টাইল ভালো লাগে না কথার আন্দাজ ভালো লাগে না বডি ল্যাঙ্গুয়েজ হাত পা নড়ে ভালো লাগে না দ্রুত কথা বলি বা জোরে কথা বলি বা আস্তে কথা বলি ভালো লাগে না অথবা আপনি নিজেকে শুধু হানাফি মনে করেন বা সাহাযি মনে করেন হামবালি বা মালিকি মনে করেন হানাফি মনে করার পরে আপনি হয়তো মনে করেন নিজেকে চিস্তি সাবেরি তরিকথ আকে এভাবে মনে করতে পারেন সুফি নিজেকে মনে করতে পারেন সুফি মনে করার পর আপনি মাইজ ভাণ্ডার সরসিনা তারপর হচ্ছে কি জৈনপুর আটরশি ফুরফুরা আপনি নিজেকে এগুলো মনে করতে পারেন আপনাকে একটা কথা বলি মনোযোগ দিয়ে শুনুন আল্লাহ সুর আল এমবার উনিশ নাম্বার আয়তে বলেছে যে আল্লাহর কাছে একমাত্র মনোনীত হচ্ছে দিন হচ্ছে কি কি তাহলে প্রবলেম কোথায় আল্লাহ বলেন ও মাখতলাফা আল্লাযিনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগইয়ান বাইনহুম আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল তারা শুধু নিজেদের বিদেশ বসতো তাদের কাছে জ্ঞান আসার পর তারা মতলক ঘটিয়েছিল ইলম এসেছে জ্ঞান এসেছে ফুরকান এসেছে সত্য মিথ্যার পার্থক্যকারী এসেছে কিন্তু না কোরআন ও সুন্নায় তাদের কোনো আপত্তি ছিল না কিন্তু তারা নিজেদের একে অপরের বিদ্বেষে বসে তারা জ্ঞান আসার পরে মতো ঐক্য করেছিল একজন আরেকজনের মতো ঐক্য করতে গিয়ে ইসলামেরই মতন ঐক্য করে ফেলেছিল হমে ইয়েকফুরবিয়া ইয়াথিল্লা ও দিনাজপুরের সচেতন নাগরিকরা ও দিনাজপুরের সচেতন যুবক ও বৃদ্ধরা ও দিনাজপুরের যুবতী ও বৃদ্ধরা সচেতন যারা আছো ওয়ামায়াকফুরু বিআয়াতিল্লাহ আর যে ব্যক্তি আল্লাহর আয়াতকে অস্বীকার করে ফা আল্লাহ সরিউল হিসাব নিশ্চয়ই আল্লাহ আরেক দ্রুত হিসেব গ্রহণকারী কত দ্রুত তুমি মোবাইলে কল দিলে বাংলাদেশ থেকে আমেরিকা যত দ্রুত যায় এর চাইতে দ্রুত কত দ্রুত আল্লাহু আলা আলহ আল্লাহ ভালো জানে কত দ্রুত হবে এ থাকো রবাকুম মানুষ রবকে ভয় করো আল্লাহর কাছে একমাত্র মানুষ যদি ইসলাম নিজেদের দলে দলে বিভক্ত করে ভিন্ন ভিন্ন নামে আসার পরেও নিজেদের একজন আরেকজনকে অপছন্দের কারণে তোমরা দিনকে অস্বীকার করিও না মতনৈক্য করিও না জেনে নাও সন্ন্যাসকে আঁকড়ে ধরা আমাদের জন্য আবশ্যক সফলতা নেই মুস্তফার অনুসরণ ছাড়া মুস্তফার অনুসরণ ছাড়া অনুকরণ ছাড়া ছাড়া জান্নাত না মুমকিন জান্নাত অসম্ভব জাহান্নামের আগুন ঝলসে দেবে যার ইবাদতে মুস্তফার অনুসরণ নেই সুন্নাহকে আক্রে ধরতেই হবে আমাদের তিনি সুবহানাহু তাআলা বলেন মাইয়ু যে আমার রসুলের ইতাআত করে যে আমার মুহাম্মাদের অনুসরণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকারাতাল ونشرن كري فقال يا طالب ومن تولى آرك جدي رسول صلى الله عليه وسلم ونشرن تك مكفرين فما أرسلناك عَلَيْهِمْ حَفِيظًا الله موتوا ومحمد صلى الله عليه وسلم যদি কেউ আপনার থেকে মুখ ফিরিয়ে নেয় যদি কেউ ভালো কাজ খারাপ না তো অসুবিধা কোথায় বাপে করেছে দাদা করেছে বড় হুজুর ফতুয়া দিয়েছে যুগের পর যুগ চলে আসছে সমস্যা কোথায় ফমা আরسلناک আলাইহিম হাফিজা ও সালাম যে আপনার অনুসরণ করে না ইবাদতে আমি আল্লাহ আপনাকে তাদের জন্য তত্ত্বাবধায়ক করে পাঠাইনি তাহলে কিভাবে পাঠাইছি আল্লাহ কিভাবে মানে আমরা কিভাবে নেব ওনাকে যদি আমাদের এই পুরো পৃথিবীর সমস্ত মুসলিম আল্লাহ রসুলের ইত বাদ দিয়ে নিজেদের প্রবৃত্তির স্বীকার করে